আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে চার হাজার ভিএ বত্রিশশো ওয়াট আটচল্লিশ ভোল্ট। এটা কিন্তু এমপিপিটি বেস সোলার সিস্টেম। তো এটাতে আমরা বত্রিশ ওয়াট দিচ্ছি। তো এটা হচ্ছে ইউএনও নানিয়ার চর, ওনার বাংলো থেকে আমরা হচ্ছে এর আগে একটা আইপিএস দিছিলাম, যেটা ব্যবহার করে ওনারা সন্তুষ্ট হয়ে এই আইপিএসটা আমাদেরকে অর্ডার করছেন। তো এটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কে উন্নয়ন উপহার হিসেবে এটা দেওয়া হচ্ছে। তো এখানে মূলত হচ্ছে আপনার টিকা সংরক্ষণের জন্য দুইটা ফ্রিজ এবং হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্সের কিছু জরুরি সেবা চালু করা চালু রাখার জন্য মূলত এই ইনভার্টারটা দেওয়া হচ্ছে, আইপিএসটা দেওয়া হচ্ছে। তো যাতে করে আপনার ওইখানে প্রচুর পরিমাণে লোডশেডিং হয়, তো ওনারা ওইখানে ভিজিটে যেয়ে তো এই সমস্যাগুলা দেখে ওনারা যেহেতু ওনাদের বাংলোতে আমাদের আইপিএস ব্যবহার করতেছেন, তো সেই সুবাদে ওনারা হচ্ছে এটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে উপহার হিসেবে এটা দিচ্ছেন। আর ওইখানের যাতে কার্যক্রমগুলা আহ সুন্দর মতো চালাইতে পারে, যে লোডশেডিং হইলেও যাতে টিকাগুলা সংরক্ষণ করতে ওনারা হচ্ছে যে যখন কারেন্ট থাকে না তারা ওনারা কিন্তু অনেক আহ দূরে যেয়ে তারপরে টিকা রেখে আসতে হয়, আবার যখন ওইটা প্রয়োজন পড়ে ওইখান থেকে যেয়ে নিয়ে আসতে হয়, প্রায় ভালো একটা ডিস্টেন্স কাভার করতে হয়। তো এই জন্য এই জন্য মূলত হচ্ছে ওনারা আহ, এই ইনভার্টারটা আমাদেরকে অর্ডার করছেন যাতে ওনাদের দুইটা ফ্রিজ প্রায় চব্বিশ ঘন্টায় সার্ভিস দেয়। আহ তাছাড়া হচ্ছে আদার যে কিছু জরুরি লাইট, কিছু ডিভাইস আছে ওইগুলো রান করতে পারে। তো এজন্য মূলত হচ্ছে এই ইনভার্টারটা আমাদেরকে অর্ডার করছেন। আর এটাতে আমরা হচ্ছে রেডি করে দিছি। আর এটাতে থাকবে হচ্ছে বত্রিশশো ওয়াট, আর এটা সোলার সিস্টেম থাকবে। তো ওনারা এখন আপাতত সোলার সিস্টেম করবেন না, তারপরেও সোলার সিস্টেম নিছেন যাতে ভবিষ্যতে সোলার সিস্টেম অ্যাড করবে, কিছুদিন পরে এটা সোলার অ্যাড করা হবে। তো এটা আমরা হচ্ছে একটু লোড টেস্ট করবো এখন। তো এখন হচ্ছে এটা ব্যাকআপ অবস্থায় আছে, আমি দেখাই দিই, এটা ব্যাকআপ অবস্থায় আছে, চার্জ অবস্থায় ছিল, আমি ব্যাকআপে দিয়ে দিচ্ছি। তো আহ দুইশো পঁচিশ আছে এসি আউট, আমি হচ্ছে এটাকে একটু লোড দিব। তো হ্যাঁ, চার্জ অফ আছে, ও দাঁড়ান কারেন্টটা দেন। তো আমরা হচ্ছে লোড গুলা দিচ্ছি এক হাজার ওয়াট, তারপর নিচে থেকে দেন, ওটা নষ্ট লাইট, আঠারোশো, দুই হাজার, বাইশশো, চব্বিশশো, ছাব্বিশশো, এটা নষ্ট লাইট, আঠাইশশো, তিন হাজার। আমরা কিন্তু তিন হাজার ওয়াট অলরেডি লোড দিয়ে দিছি। দেখি কত দেখায় এখানে আমাদেরকে, উনত্রিশশো চৌচল্লিশ, কিছুটা কম দেখাচ্ছে। আর নিচে সবকটা লাইট দিয়ে দেয়, তো নিচে পঁচিশ, ষাট, একশো, এখানেও প্রায় একত্রিশশো ওয়াট মতো, বত্রিশশো ওয়াটের কাছাকাছি লোড দেওয়া হয়েছে। দেখি কত কাউন্ট করে, একত্রিশশো ওয়াট দেখাচ্ছে, আসলে পঁচিশশো কিছুটা কম দেখাচ্ছে। তো এখানে আমার হচ্ছে দুইটা লাইট কাটা আছে, এজন্য মূলত আমি আরো ফুলফিল লোড দিতে পারলাম না। তো এখানে কিন্তু আমরা একত্রিশশো ওয়াট লোড দিয়ে দিছি, একত্রিশশো ষাট ওয়াটের মতো, কিছুটা কম দেখাচ্ছে। আহ একত্রিশশো ষাট ওয়াটের মতো কিন্তু আমরা লোড দিয়ে দিছি। তো দেখেন আউটপুট ভোল্টেজ কিন্তু স্টেবল আছে, দুইশো তেইশ আছে, ব্যাটারি ভোল্টেজ আছে হচ্ছে ফোরটি ফাইভ আছে, ফোরটি ফাইভ আছে। তো আমাদের সবকটা ডিভাইসই কিন্তু আমরা সবসময় হচ্ছে ফুলফিল লোড দিয়ে কিন্তু লোড চেক করে দেই। তো ওকে, লোডটা কমায় দেন। তো যাই হোক, আমরা হচ্ছে একত্রিশশো ষাটের মতো লোড দিচ্ছি। আর আমাদের প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আমরা হচ্ছে ফুলফিল সবসময় লোড দিয়ে আপনাদেরকে কিন্তু হচ্ছে দেখা দেওয়ার চেষ্টা করি। তো এই মালটা হচ্ছে আমরা পাঠাই দিব, ওনাদের কুরিয়ারে পাঠাই দিব, ওনারা রিসিভ করে নেবেন। তো যাই হোক, আমরা চেষ্টা করতেছি যে আমাদের কোয়ালিটিটা ধরে রাখার জন্য। তো তাছাড়া হচ্ছে এই প্রোডাক্ট গুলা থেকে কিন্তু আপনারা স্থায়িত্বটা, তারপরে হচ্ছে লংজিভিটি, এগুলা কিন্তু অনেক বেশি পাবেন। চায়না যে ইনভার্টার গুলো আছে বা বলে ইন্ডিয়ান যে ইনভার্টার গুলো আছে, ওগুলা থেকে অনেক কিন্তু আপনারা লোডের দিক থেকে বলেন, ইদ থেকে বলেন কিন্তু অনেক বেশি পাবেন। তবে ফিচার কিছুটা আমাদের এইগুলাতে কিন্তু আপনারা কম পাবেন, এটা কিন্তু সত্য। তবে স্থায়িত্বের কথা যদি চিন্তা করেন, তারপরে হচ্ছে দীর্ঘদিন ব্যবহারের কথা যদি চিন্তা করেন, লোডের কথা চিন্তা করেন, তাহলে কিন্তু এই ইনভার্টার গুলা আপনারা অন্যান্য ইনভার্টারের সাথে যে কোনো ভাবে তুলনা করতে পারবেন। তবে ফিচারের দিক থেকে আহ অবশ্যই আমরা বলবো যে আপনারা অনেকটাই কম পাবেন। তো অনেকেই দেখলাম যে বিভিন্ন গ্রুপে আমাদের প্রোডাক্টের সাথে চায়না ইনভার্টারের তুলনা করে থাকেন। আসলে আমরা কখনোই ওইসব প্রোডাক্টের সাথে আমাদের প্রোডাক্টের কিন্তু তুলনা করি না। আমরা কখন তুলনা করি? আমরা তুলনা করি তখন হচ্ছে যখন হচ্ছে আপনারা ধরা খান প্রোডাক্ট, তারপরে কিনে আপনারা মানে কি বলে ধরা খেয়ে আমাদের কাছে আসেন, তখন দেখা যাচ্ছে আমরা দুই একটা ই করি। এছাড়া কিন্তু আমরা নিজেদের প্রোডাক্টের সাফাই গাইতে চাই না। যেমন হচ্ছে আহ আমাদের টার্গেট এমন না যে সবাই আমাদের প্রোডাক্ট কিনুক, আমাদের টার্গেট হচ্ছে যারা হচ্ছে ভুক্তভোগী, চায়না ইনভার্টার কিনে ধরা খাইছে, যারা হচ্ছে আহ এটার ভুক্তভোগী, যেটা থেকে ভালো আউটপুট পাচ্ছে না, তারা কিন্তু আমাদের থেকে কন্ট্রোলার নিয়েও অ্যাড করে চালাচ্ছেন চায়না ইনভার্টারের সাথে, যে ওইখান থেকে আপনার এমপিপিটি তে ভালো আউটপুট আসতেছে না বিধায় কিন্তু আমাদের কন্ট্রোলার ইউজ করে ওগুলোর সাথে ইউজ করে মানে ওইটার সোলার সেক্টর বাদ দিয়ে আমাদের কন্ট্রোলার ইউজ করে কিন্তু কাজ করতেছে। তো আমাদের টার্গেট ওইটা না যে আপনার হচ্ছে কোনো প্রোডাক্টের সাথে কম্পেয়ার করে আমাদের প্রোডাক্ট সেল করবো। আমাদের টার্গেট হচ্ছে যারা ধরা খাইছেন তারা নেন, নিয়ে দেখেন যে আসলে চায়না ইনভার্টার থেকে আপনি ভালো পাচ্ছেন কিনা। তবে ফিচার কিছুটা আপনারা কম পাবেন, অনেকটাই কম পাবেন, কিন্তু আউটপুট বলেন, তারপরে স্থায়িত্ব বলেন, লোডের যে ব্যাপারগুলো আছে, এগুলো আপনি চায়না ইনভার্টার থেকে আপনার কিন্তু অনেক ভালো পাবেন। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। তো আমরা মালটা হচ্ছে পাঠাই দিব আজকে। আহ আর এগুলোর সাথে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা আগের মতোই থাকবে আড়াই বছরের। আর এটাতে কিন্তু একশো এম্পিয়ার কন্ট্রোলার ইউজ করা হয়েছে, একশো এম্পিয়ার। অনেকে কয়েলের মাপ না বুঝে কিন্তু কমেন্ট করেন যে ভাই কয়েল ছোট, এটাতে কিন্তু হচ্ছে টু পয়েন্ট টু, যারা এগুলোর মাপ জানেন টু পয়েন্ট টু আপনার হচ্ছে কয়েল ইউজ করা হয়েছে, যেটা আপনার ওয়ান টোয়েন্টি এম্পিয়ার পর্যন্ত উঠতে সক্ষম, one twenty one thirty ampere এর কিন্তু আপনার আহ ওঠাইতে সক্ষম এগুলা। যারা কয়েল সম্বন্ধে আইডিয়া আছে, যারা মাপ বুঝেন কয়েলের, তারা কিন্তু বুঝতে পারবেন। তো আমরা কিন্তু হান্ড্রেড এম্পিয়ারে আমরা ম্যাক্সিমাম আমাদের প্রত্যেকটা ডিভাইসেই কিন্তু আমরা হচ্ছে ওয়ান টু পয়েন্ট টু যে কোরগুলো আছে সাইজের, ওইগুলো কিন্তু ইউজ করি। তো ওকে, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।